মঙ্গলবার সকালে দক্ষিণ 24 পরগনা জেলার নারায়নপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রেশন সামগ্রী বিতরণকে কেন্দ্র করে চাঞ্চল্য। স্থানীয় রেশন ডিলার নিম্নমানের আটা বিতরণ করছেন, এই অভিযোগে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। দীর্ঘ 5 মাস আগে দুয়ারে রেশনের প্রকল্পের মাধ্যমে নিম্নমানের আটা দেওয়া হচ্ছে বলেই অভিযোগ তোলেন গ্রামবাসীরা। বহুবার অভিযোগ জানিয়েও কোনো সমাধান না মেলায় এদিন তারা রেশন ডিলারকে আটকে রেখে বিক্ষোভ শুরু করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারীদের শান্ত করতে বোঝানোর চেষ্টা করা হলেও তারা অনড় অবস্থানে থাকেন। তাদের দাবি, ঊর্ধ্বতন রেশন কর্তৃপক্ষকে ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখতে হবে। অন্যদিকে অভিযুক্ত রেশন ডিলার জানিয়েছেন,
বিগত 5 মাস ধরে নয়, খালি এই আমাদের নতুন রিকোয়ারমেন্ট হয়েছে এই আটাটা পীর গোরাচাঁদ কোম্পানি। আজকাল 3 মাস আসছে এই আটাটা। তো এই আটাটা যখন ডিস্ট্রিবিউশন করতে আসছি, অ্যাকচুয়ালি আমরা পাবলিকের কাছে বিভিন্ন কমপ্লেন শুনতে পাচ্ছি। সেই কমপ্লেন শুনে আমরা আমাদের ডিপার্টমেন্টে আমরা অলরেডি জানিয়েছি এবং লিখিতভাবে সেটা লিপিবদ্ধও হয়েছে এবং বিভিন্ন মহলে আপনার সাব ডিভিশনাল কন্ট্রোলার থেকে শুরু করে সবাইকে আমরা আলিপুর পর্যন্ত এই আটাটার সম্বন্ধে জানিয়েছি। কিন্তু সেই একই আটা আমাদের ডেলিভারি হচ্ছে, যার জন্য আমরা গ্রাস লেভেলে কাজ করছি। আমাদের পাবলিক আমাদের উপরে মানে টর্চার করছে, ক্ষিপ্ত হচ্ছে, এটাই সমস্যা। কিন্তু আটাটা আমরা খারাপ বলতে পারি না, এই কারণে গভর্নমেন্ট এই আটা টেস্ট করে পাঠিয়েছে। এই আটা আজকাল এনারা অবজেকশন জানিয়েছে, আমি আজকাল অফিসে এই আটা টেস্টিংয়ের জন্য পাঠাবো। যদি টেস্টিংয়ে পাস হয় ভালো। আমি এখানে তো আমি কিছু বলতে পারবো না, ডিপার্টমেন্ট যদি বলে টেস্টিংয়ে যদি বলে দেয় না এই আটা ঠিকই আছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, তো আমরা পাবলিকের কথা, আমি পাবলিকের যে কথাটা, ইনাদের যে বক্তব্যটা যে আটাটা আমরা খেতে পাচ্ছি না অমুক তুমুক হ্যান ত্যান, এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট, আমাদের যে অফিসার লেভেলে যারা যিনারা আছেন ওনাদেরকে আমরা অলরেডি জানিয়েছি লিখিতভাবে।
বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ এবং প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছে, তবে স্থানীয়দের ক্ষোভ এখনও প্রশমিত হয়নি।
এত তিতা আর এত মানে কুড়ার মতন আটাটা, সে খাওয়া যাচ্ছে না, গলার সেবাসে যাচ্ছে না, তিতা লাগছে, প্রচুর ধরনের তিতা। সে তিতার মানে আমরা আটা কিনে এখান থেকে কিনে নিয়ে গিয়ে খেতাম, সে আর খেতে পাচ্ছি না। মানে সে আটা এখনও পর্যন্ত বাড়িতে পড়ে আছে, পুকুরে ফেলছি আটাগুলো।
কি মনে হচ্ছে আটাটা কি রকম?
আটাটা ব্যাকডেট বা কিছু হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এইরকম ব্যাপারটা আটাটার লাগছে। কিন্তু মানে খেতে পাচ্ছি না টোটালি।
কতদিন ধরে চলছে এরকম?
এটা তো 3 মাসের বেশি, 4 মাসের মতন চলছে। এইটা নিয়ে 4-5 মাসের মতন পড়লো মনে হচ্ছে।